রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, জানিয়ে দিচ্ছি এইমাত্র পাওয়া আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। সতেরোই মে ধেয়ে আসছে ভয়াবহ ঘূর্ণিঝড়। শুক্রবার রাতেই আবহাওয়ার পরিবর্তন, কাল থেকে কমবে তাপমাত্রা। এছাড়া আগামী আটচল্লিশ ঘন্টায় সারা দেশেই আকস্মিকভাবে কালবৈশাখী ঝড় সহ বজ্রবৃষ্টির সুখবর, এমনটাই জানাচ্ছে আবহাওয়া অধিদপ্তর। তো প্রিয় দর্শক, কোথায় কোথায় হতে পারে এই ঝড় বৃষ্টি, চলুন আমরা এক নজরে জেনে নেই। তাপপ্রবাহ ও উচ্চ তাপমাত্রার রেকর্ড সৃষ্টিকারী মাস ছিল এপ্রিল। গত মাসের পুরোটা সময় ছিল তাপপ্রবাহ। কম বৃষ্টি হয়েছে এপ্রিলে। তীব্র গরমে জনজীবনের স্বাভাবিকতা বিঘ্নিত করা এপ্রিলের রেশ এখনও চলছে। তবে এরই মধ্যে দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি শুরু হয়েছে। আগামী দিনগুলোতে বৃষ্টি দেশের অন্যান্য জেলাগুলোতেও ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। এতে ক্রমেই কমবে তাপপ্রবাহ, স্বস্তি ফিরবে জনজীবনে। এদিকে দীর্ঘদিন ধরে দাবদাহের পর ঢাকাসহ দেশের বিশটি জেলায় ঝোড়ো হাওয়া ও বজ্রবৃষ্টি হয়েছে। ঝড় বৃষ্টির এই প্রবণতা ঢাকাসহ দেশের পাঁচ বিভাগে আগামী চব্বিশ ঘন্টা পর্যন্ত থেমে থেমে চলতে পারে বলে ধারণা করছে আবহাওয়াবিদেরা। আবহাওয়া অফিসের তথ্য অনুযায়ী পশ্চিমা লঘুচাপের বাড়তি অংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তীর্ণ রয়েছে। এমন অবস্থায় এর পরের চব্বিশ ঘন্টা বরিশাল ও চট্টগ্রাম বিভাগে ঝড় বৃষ্টির পরিস্থিতি অব্যাহত থাকতে পারে। এছাড়া আগামীকাল শনিবার চার এপ্রিল সন্ধ্যা ছয়টা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, ঢাকা এবং বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। আর বর্ধিত পাঁচ দিনের আবহাওয়ার অবস্থায় বলা হয়েছে, সারা দেশে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির প্রবণতা বিস্তার লাভ করতে পারে। সেই সঙ্গে তাপমাত্রা কমবে এবং তাপপ্রবাহের এলাকাও কমে যাবে। একই সঙ্গে মে মাসে স্বাভাবিক বৃষ্টি হতে পারে, তবে দিনের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি থাকতে পারে। এছাড়া মে মাসের তৃতীয় সপ্তাহে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। দীর্ঘমেয়াদী পূর্বাভাস প্রতিবেদনে জানানো হয়, সামগ্রিকভাবে দেশে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মে মাসে। এ মাসে দেশে তিন থেকে পাঁচ দিন বজ্র ও শিলাবৃষ্টিসহ হালকা ধরনের কালবৈশাখী ঝড় এবং দুই থেকে তিন দিন বজ্র ও শিলাবৃষ্টিসহ মাঝারি বা তীব্র কালবৈশাখী ঝড় হতে পারে। প্রতিবেদনে আরও বলা হয়, দেশের কোথাও কোথাও এক থেকে তিনটি মৃদু বা মাঝারি এবং এক থেকে দুটি তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে। এ মাসে দিনের তাপমাত্রা স্বাভাবিকের অপেক্ষা বেশি এবং রাতের তাপমাত্রা প্রায় স্বাভাবিক থাকতে পারে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছে, এ মাসে বঙ্গোপসাগরে এক থেকে দুটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এর মধ্যে একটি মাসের দ্বিতীয়ার্ধে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। তো দর্শক, এই ছিল আজকের আবহাওয়ার সবশেষ রিপোর্ট। প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।